একটা নকল আয়নাঘর বানানোর জন্য ডঃ ইউনুস এবং তার সরকারের খুব তোড়জোড় দেখে মজা পাচ্ছি। প্রশ্নটা হচ্ছে, যদি নকল আয়নাঘর বানাতে হয় তার আগে দেখাতে হবে আসল আয়নাঘরটা কোথায় ছিল। কিন্তু আমরা 5ই আগস্টের পট পরিবর্তনের পরে আগস্ট থেকে সেপ্টেম্বর, অক্টোবর, 2 মাস চলে গিয়ে নভেম্বরের 5 তারিখ চলে আসলো, 3 মাস হয়ে গেল, আমরা এখনো আসল আয়নাঘরের কোনো খোঁজ পেলাম না। বরং গণভবনে একটা নকল আয়নাঘর বানানোর ব্যাপারে যে পরিমাণ এফোর্ট এই সরকার দিচ্ছে তাতে সন্দেহ হচ্ছে আদৌ আসল আয়নাঘরের দেখা কোনোদিন আমরা পাবো কিনা না। প্রিয় দর্শক, আজকে আমরা জানি যে অনেক ধরনের ফেক নিউজ, অনেক অসত্য প্রচারণার মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার বিবিধ পরিবর্তন হয়েছে এবং বিভিন্ন মেটিকুলাস পরিবর্তনের পরিকল্পনার মাধ্যমে এই জিনিসগুলো অ্যাচিভ করা হয়েছে। এখানে একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আয়নাঘর আসলে কোথায়? গত 28 অক্টোবর প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস গিয়েছিলেন গণভবন পরিদর্শনে। সেখানে তারা জাদুঘর বানাবেন। সেই জাদুঘরের ব্যাপারে খুব জোরালোভাবে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে এইখানে একটা আয়নাঘরের মডেল রাখতে হবে, একটা রেপ্লিকা তৈরি করতে হবে যে এইভাবে আয়নাঘর ছিল। একই ঘটনা ঘটেছে এর পরবর্তীতে জাদুঘরের উপরে একটা কমিটি করা হয়েছে, যে কমিটিটা আমি একটু পড়ি। লেখক ও গবেষক এবাদুর রহমানকে আহ্বায়ক করে এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজুল আলম, যিনি আসলে মূল সরকার, উনিই সবকিছু করেন দেখেন, উনাকে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে। উনি গোলালুর মতো কোনো কিছুতেই বাদ যাচ্ছে না, সব কমিটি সমিতি ওনার হাতে, সেটা থাকুক। তো এইটা মিলে ওনারা 17 সদস্যের একটা কমিটি বানিয়েছেন যারা গণভবনকে জাদুঘর বানাবে। খুব ভালো কথা। এখানে আবার বলা হয়েছে যে আমরা আয়নাঘরের একটা রেপ্লিকা এখানে বানাবো। রেপ্লিকা মানে হচ্ছে নকল, মানে হচ্ছে কপি। তো কপি করার আগে তো আমাকে আসল আয়নাঘরটা দেখতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, গত 3 মাসে সেই আসল আয়নাঘরটা কে দেখেছে, কোথায় সেটা? আয়নাঘর জিনিসটা হচ্ছে একটা টর্চার সেল, এইভাবে এটাকে প্রচার করা হয়েছে, যেখানে শত শত মানুষকে, হাজার হাজার মানুষকে ধরে নিয়ে রাখা হয়েছে, গ্রেফতার করা হয়েছে এবং এটা ফেসিবাদের একটা চরম উদাহরণ হিসেবে, প্রতীক হিসাবে আছে। কিন্তু 3 মাস ধরে সেই আয়নাঘরের প্রকৃত আয়নাঘরটা আমরা দেখতে পাচ্ছি না। আপনি যখন কোনো কিছু নকল করবেন তার একটা আসল থাকতে হবে। আপনার মনে আছে নারায়ণগঞ্জে এক লোক সাদা টাইলস দিয়ে একটা তাজমহল বানিয়েছিলেন। আসলে আগ্রায় তো একটা তাজমহল আছে, সেই তাজমহলের একটা রেপ্লিকা নারায়ণগঞ্জে উনি বানিয়েছিলেন এবং প্রচুর দর্শক সেখানে গিয়েছেন, পর্যটকরা সেটা গিয়ে দেখেছেন, মজা করেছেন, ছবি টবি তুলেছেন। একইভাবে একটা আসল আয়নাঘর কোথাও আছে, সেই আয়নাঘরটা কোথায় থাকতে পারে? একটা জিনিস খেয়াল করতে হবে, এই আয়নাঘর জিনিসটা কিন্তু এমন না যে আওয়ামী লীগ সরকারের ছিল, আওয়ামী লীগ সরকার তার সাথে করে বা দলীয় সরকার ছিল, শেখ হাসিনা তার সুটকেসে করে এটা নিয়ে দিল্লি চলে গিয়েছেন, বা আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা সরে পড়েছেন, পালিয়ে গিয়েছেন, তারা এটা সাথে করে নিয়ে যেতে পেরেছে।
আয়নাঘর বলে যদি কোনো কিছু থেকে থাকে, সেটার অস্তিত্ব, ফিজিক্যাল অস্তিত্ব ঢাকা শহরের কোথাও না কোথাও আছে, এবং সেটা কে জানতে পারবে? সেটা জানতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। কারণ বলা হচ্ছে ডিজিএফআই তত্ত্বাবধানে এই আয়নাঘরটা পরিচালিত হতো। সেক্ষেত্রে এই আয়নাঘরের অবস্থান ঢাকা শহরের কোথাও আছে এবং এটা সেনাবাহিনীর লোকজন জানেন, তারা তো আর পালিয়ে যান নাই। আজকে যিনি সেনাপ্রধান আছেন তিনি 5ই আগস্টে সেনাপ্রধান ছিলেন, 4ই আগস্টে ছিলেন, 3 আগস্টে ছিলেন। তার তত্ত্বাবধানে, তার নলেজের মধ্যে থেকেই এই আয়নাঘর ছিল। ডিজিএফআই তো সেনাপ্রধানের বাইরে নয়। বাংলাদেশের কোনো সেনানিবাসের 1 ইঞ্চি জায়গায় কি হচ্ছে না হচ্ছে এটা সেনা গোয়েন্দাদের নজরদারির বাইরে নয়, সেনাপ্রধানের অবগতির বাইরে থাকার প্রশ্নই ওঠে না। সেক্ষেত্রে তারা কেন আসল আয়নাঘর দেখাচ্ছেন না? তাহলে কি আদৌ আয়নাঘর বলে কিছুই ছিল না? এই প্রশ্নটা যখন তৈরি করা হচ্ছে, আগামী প্রজন্ম তখন বিভ্রান্ত হবে। আয়নাঘর নিয়ে প্রথম বিতর্ক তৈরি করেছেন গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার রিটায়ার্ড আজমি, বহিষ্কৃত। এখন আমি জানি না ওনার কি অবস্থা, উনি হয়তো রিটায়ারমেন্ট দেওয়া হয়েছে, হোয়াটএভার। উনি প্রথমে একটা চকচকে নতুন গামছা নিয়ে আসলেন, একটা গামছা নিয়ে এসে বললেন 8 বছর ধরে এই গামছায় চোখ মুছতে মুছতে এই পরিমাণ জল তিনি এই গামছায় মুছেছেন, চোখের জলে একটা সমুদ্র হয়ে যেত। নেটিজেনরা খুব স্মার্টলি প্রশ্ন করলেন, ভাই 8 বছর ধরে এই গামছা টিকে আছে, এত চকচকা রয়ে গেল, এটা কোন কোম্পানির গামছা ভাই? এই যে বিতর্ক, এই যে সন্দেহের অবকাশ তৈরি করা, এই যে মনের মধ্যে একটা খুঁতখুতানি তৈরি করা, এর দায় দায়িত্ব প্রথমে ব্রিগেডিয়ার আজমি নিলেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ডঃ ইউনুস সরাসরি তিনি এবং তার যে মূল উপদেষ্টা, যিনি আসলে শ্যাডো সরকারের মূল হর্তাকর্তা, সেই মাহফুজ আলম, ওনারা এখন একটা নকল আয়নাঘর বানাবেন, যেটা গণভবনে তারা লোকজনকে দেখাবেন। খুব ভালো, কিন্তু আসল আয়নাঘর না থাকা অবস্থায় তো নকল আয়নাঘর দেখে বোঝা যাবে না যে আসল আয়নাঘর ছিল কিনা না। এবং গণভবনে তো কোনো আয়নাঘর ছিল না, গণভবনে তো কোনো টর্চার সেল ছিল না, এটা হচ্ছে একজন প্রধানমন্ত্রীর বাসভবন বা সরকার প্রধানের বাসভবন হিসেবে শুরু থেকেই ছিল। সেক্ষেত্রে এইখানে যখন আপনি একটা নকল আয়নাঘর বানাবেন আসল আয়নাঘর না দেখিয়ে, এই প্রশ্ন বারবার উঠতে থাকবে, আসলে আয়নাঘর কোথায়? সেই আয়নাঘরটা কেন আমাদেরকে দেখতে দেওয়া হচ্ছে না? কেন 3 মাস ধরে সেই আয়নাঘরে ওকে সাধারণ জনগণ না গেল, কেন প্রধান উপদেষ্টা একবার গেলেন না, বা আমরা মিডিয়াতে দেখলাম না যে এটা আয়নাঘর? তার বিপরীতে আমরা দেখতে পেয়েছি যেটা হচ্ছে আবু গারাইব কারাগার এবং অন্যান্য অনেকগুলো গোপন কুঠুরি যেগুলো বিশ্বের বিভিন্ন জায়গায় আছে, সেগুলোর ছবি দিয়ে, ফেক ছবি, ফেক ভিডিও দিয়ে ইন্টারনেট সয়লাব করে দেওয়া হয়েছে যে এইটাই আসল আয়নাঘর। আদৌ কি তাই? মোটেও তা নয়। আসল আয়নাঘর কোথায়, এই প্রশ্ন আমি রেখে গেলাম এবং এই প্রশ্নটা আমার মনে হয় আমাদের সকলেরই রাখা উচিত। যদি আসল আয়নাঘরের এই বিতর্ক এই মুহূর্তে সমাধান করা না যায়, তাহলে আগামী প্রজন্মের কাছে কিন্তু এই সরকার দায়ী থাকবেন এবং বারবার প্রশ্ন উঠতে থাকবে, আদৌ কি কোনো আয়নাঘর ছিল?
নাকি আরো বিভিন্ন ফেক নিউজের মতো গুজব রটিয়ে মানুষকে উচ্ছৃঙ্খল করে দেওয়ার মতো, মানুষকে রাগান্বিত ক্রোধান্বিত করার জন্য যে প্রয়াসগুলো ছিল তার মতোই একটা আয়নাঘর আছে? যদি আদৌ আয়নাঘর থেকে থাকে, সেরা গোয়েন্দাদের উচিত সেটা খুঁজে বের করে জনগণের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া। আমরা সবাই দেখতে চাই আসল আয়নাঘর। সেই আয়নাঘর দেখার পরে তারপরে আপনি সেটা রেপ্লিকা করতে পারেন। আপনি আগ্রার তাজমহলকে নারায়ণগঞ্জে গিয়ে একটা টাইলস দিয়ে, সাদা বাথরুমের টাইলস দিয়ে বানিয়ে ফেলতে পারেন, we don't mind. কিন্তু আসল আয়নাঘর আপনাকে দেখাতেই হবে। আসল আয়নাঘর না দেখিয়ে এই নকল ফেক আয়নাঘরের যে রাজনীতি, যে দৃশ্যকল্প তৈরির চেষ্টা ডঃ ইউনুস করছেন, যেভাবে তারা এটাকে জনসমক্ষে আনার চেষ্টা করছেন, তারা ভাবছেন যে এটা দেখে সাধারণ মানুষ ভয় পাবে, বিগত রেজিমের যে দুঃশাসন ছিল, বিগত রেজিমের যে টর্চার ছিল, সেগুলো উপলব্ধি করতে পারবে। এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে কোণঠাসা করা এবং তাদের ফেসিবাদকে জনসমক্ষে তুলে ধরার একটা চেষ্টা করা। কিন্তু সেটা হিতে বিপরীত হবে যদি আসল আয়নাঘর আপনারা খুঁজে বের করে দিতে না পারেন। আপনারা যদি আসল আয়নাঘর আদৌ কোথাও ছিল, সেটা কিভাবে ছিল, কতজন সেখানে বন্দী ছিল, সেগুলো যদি না বলতে পারেন তাহলে মুশকিল। শুধুমাত্র একজন ব্রিগেডিয়ার আজমিকে 8 বছর ধরে একটা ঘরে কোনো কারণ ছাড়া আটকে রাখা হবে এবং মীর কাশেম আলীর ছেলেকে রাখা হবে, মাইকেল চাকমাকে রাখা হবে, এই তিনজন ছাড়া আর কোনো ভিকটিমকে 5ই আগস্টের দিন ছাড়া হবে না, আর কাউকে পাওয়া যাবে না। এত বড় একটা আয়নাঘরের এফোর্টে মাত্র তিনজন চারজন লোক বন্দী ছিলেন বছরের পর বছর। এই বিষয়টার বিশ্বাসযোগ্য প্রমাণ লাগবে। এই বিষয়টা আগামী প্রজন্ম যাতে প্রশ্ন তুলতে না পারে, এইটা করার জন্য এই মুহূর্তে এই প্রমাণগুলোকে সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার করে রাখতে হবে। 3 মাস চলে গেছে, যদি একটা আদৌ আসল আয়নাঘর না পান তাহলে একটা অন্য কোনো একটা জায়গাকে অন্ততপক্ষে আয়নাঘর বানিয়ে দেখান, আর জনগণকে যেতে দেন, সাধারণ মানুষ যাক, মিডিয়া যাক, লোকজন দেখুক যে হ্যাঁ এইখানে আয়নাঘর ছিল, তারপরে রেপ্লিকা করেন। কিন্তু প্রথমে আপনারা রেপ্লিকা করবেন, আসলের খোঁজ নাই, নকল তৈরি করে ফেলবেন। এই জিনিসটা ভবিষ্যতে ইতিহাসে আরো কনফিউশন তৈরি করবে, আরো অনেক ধরনের জটিলতা তৈরি করবে। আমি আশা করি ডঃ ইউনুস এবং ডঃ ইউনুসের যারা উস্তাদ আছেন তারা বিষয়টা ভেবে দেখবেন। রাজনীতিতে দৃশ্যকল্প তৈরি করার যে চেষ্টা, ভিজুয়াল ভাবে যে স্ট্রাইক করার যে চেষ্টা, এটা খুবই পরিচিত একটা চেষ্টা, কিন্তু আসল রেখে নকল নিয়ে সেই চেষ্টা যদি করতে চান সেটা হিতে বিপরীত হবে। কোনো একটা সময় আদৌ কোনোদিন আয়নাঘর ছিল কিনা না, সেই প্রশ্ন বারবার উঠতে থাকবে। প্রিয় দর্শক, আগামীতে অন্য কোনো পর্বে অন্য কোনো আলাপ প্রসঙ্গ নিয়ে আলাপ হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন।